এই জন্য রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহ। আমাদের প্রতি সবচেয়ে দয়া এবং মায়া বেশি কার? আরো জোরে বলেন কার? এটা বিশ্বাস করেন তো? এত অন্যায়, এত গুনাহ করার পরেও আল্লাহ তো জমিন থেকে বের করে দেয় নাই। আকাশ থেকে ইচ্ছে করলে ফেরেশতা পাঠাই দিয়ে বলতে পারতেন, যা মাটির সাথে মিশাই দে। জমিনকে আল্লাহ অর্ডার করতে পারতেন, এ জমিন, এই নাফরমান আমার জমিনের উপর দিয়ে হাঁটতে চলতে পারবে না, জমিন দুভাগ করে জমিনের ভিতরে ঢুকাই ফেলো, পারতো না? রব্বুল আলামিন বলেন, না, আমি এটা করলাম না, কারণ এই গোলামদেরকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আল্লাহ তার গোলামকে কত বেশি ভালোবাসেন। মা তার সন্তানকে যত না বেশি ভালোবাসে, মায়ের চাইতো একশো গুণ ভালো, নিরানব্বই গুণ ভালোবাসা বান্দার প্রতি আছে কার? দয়াটাকে আল্লাহ একশো টুকরা করলেন, এক টুকরা পৃথিবীতে দিয়েছেন আর নিরানব্বই টুকরা রয়েছে আল্লাহর হাতে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যুদ্ধের ময়দানে একজন মহিলা আসতেছে, আউলা ক্যাশ পাগল বেশ, দৌড়াইয়া আসতেছে আর বলছে, এই যুদ্ধের ময়দানে আমার সন্তান অংশগ্রহণ করেছে, জীবিত হোক মৃত হোক আমি আমার সন্তানকে দেখতে চাই। মহিলা বলছে, আমি আমার সন্তানকে দেখতে চাই, কোথায় সে? সে শহীদ হয়ে গেছে। কিছুক্ষণ পর খুঁজতে খুঁজতে লাশটা পেয়ে গেছে। লাশটা পায়া মা তার সন্তানকে কপালে চুমু খায়, ঠোঁটে চুমু খায়, গালে চুমু খায়, জড়ায়া ধরে। তার মায়া মমতার যতটুকু আছে সবটুকু সন্তানের জন্য উজাড় করে দিচ্ছে। পাশ থেকে সাহাবায়ে কেরামরা দেখতেছেন, আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ওই মা তার সন্তানের প্রতি কতই না দরদ মাখা ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে সন্তানকে জড়াইয়া ধরে চুমু খাইতেছে। আমার আল আমার নবী বলতেছেন, ও সাহাবীরা শোনো, তোমাদের চোখের সামনে ওই মহিলা তার সন্তানকে যতটুকু ভালোবাসা দেখতেছো, এই মুহূর্তে আল্লাহ তার মার চাইতেও ওই সন্তানকে আরো বেশি ভালোবেসে ফেলেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার।
বান্দার প্রতি আল্লাহর দয়া এবং মায়া আরো বেশি। সুবহানাল্লাহ বলবেন না? এই দয়া মায়া ভালোবাসা আছে বলে এখনো পর্যন্ত এত অন্যায় গুনাহ করার পরে এখনো স্বাভাবিক জীবনযাপন আমরা করছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা? তুমি মিঠাও সকল আশা দুদিন আগে পড়ে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। সুবহানাল্লাহ। চার নম্বরে রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। এবার আল্লাহ তাআলা বলছেন সূরা তালাক পঁয়ষট্টি নম্বর সূরার চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ও গোলামেরা, তোমরা যদি আল্লাহকে ভয় করে চলো, জীবনের কঠিন কঠিন কাজগুলিকে সহজ করে দিবেন কে? জীবনে অনেক কাজ আছে যা অসম্ভব, কিন্তু আল্লাহ সম্ভব করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? ছেলের বিয়ে টেনশন, মেয়ের বিয়ে দিবেন টেনশন, চাকরি নাই, বেতন নাই, রোজগার নাই, এরপরে পানির বিল, গ্যাস বিল, ঘর ভাড়া, এরপরে বিদ্যুৎ বিল, কত কিছু নিয়ে টেনশন। আল্লাহকে টেনশন করে না, আমি সহজ করে দিবে কোন। সুবহানাল্লাহ। আরেকটা কাজ হলো সবচেয়ে বড় কঠিন, সেটা হলো হজ। হজ করার জন্য যখন হাজিরা বাংলাদেশ থেকে যায়, পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে এসে ওখানে গিয়ে ভয় পেয়ে যায়। তাওয়াফ করা দেখে আবহাওয়া, মাটির জমিটা যেমন তামা হয়ে যায়, এইরকম গরম। তাওয়াফরত অবস্থায় কত মানুষ মারা যায়। এরপরে আল্লাহ আমি কেমনে তাওয়াফ করব, কেমনে মুজদালিফায় যাব, আরাফায় যাব, মিনায় যাব, কেমনে আমি হজ করবো? আল্লাহ কয় ভয় পাবি না ও গোলাম, আল্লাহরে স্মরণ করো, তোমাদের কাজটাকে সহজ করে দিবেন কে? পাঁচ নম্বরে রব্বুল আলামিন বলছেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। এবার আল্লাহ পাঁচ নম্বরে বলছেন যারা মুত্তাকিন হয়, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে ভালোবাসেন কে? আল্লাহকে তারা সফল। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে ভয়কারী বান্দারা সফল। ছয় নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ারযুকুহু মিন লা ইয়াহতাসিব। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যদি আল্লাহরে ভয় করে চলো, তোমরা যদি আল্লাহরে ভয় করো, তোমাদের অফুরন্ত রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিবেন কে? জোরে কন আল্লাহু আকবার। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইল্লাল্লাহ আলাইহি।
রিজিকের অভাব আমাদের আছে না নাই? রিজিক নাই, চাইবো কার কাছে? জোরে কন। আল্লাহ দিতে পারে কি পারে না? পারে না। এই কথা বলে যারা বিশ্বাস করে মসজিদে আল্লাহর সেজদা দিয়ে চায়, আবার মাজারে গিয়েও চায়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? মাজারেও দেয়, গাছে সুতা বাঁধে, পীরের পায়ে সেজদা দিয়ে পড়ে থাকে, পীরের ভান্ডারে অভাব নাই, একবারে যা দিব সারা বছর খাইয়া কুলাইব না, এই নিয়তি গিয়ে এখানে সেজদা দিয়ে পড়ে থাকে, এমন নাফরমান আছে না নাই? জোরে কোন আছে না নাই? আগে আকীদা ঠিক করেন, বিশ্বাস করেন। যারা এই কাজ করে কশিন কালেও তারা সফল হতে পারবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনার যা চাওয়া পাওয়া সবটুকু চাইবেন কার কাছে? দিতে পারে কে? এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। রব্বুল আলামিন বলছেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা তালাকের পঁয়ষট্টি নম্বর সূরার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ও গোলাম, তোমরা যদি আল্লাহরে ভয় করো, অফুরন্ত রিজিক দিয়ে আমি পরিপূর্ণ করে দিব। সাত নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, গোলাম রে শোনো শোনো, তোমরা যদি আল্লাহকে ভয় করো, তাকে অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহর নিকট সবচাইতে সম্মানিত এবং ও সম্মানিত মর্যাদাবান ব্যক্তি হচ্ছে তিনি যারা মুত্তাকিন হয়, যারা অধিক আল্লাহরে ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করতে হবে, তাহলে সম্মান মর্যাদা ইজ্জত বাড়াই দিবেন কে? সম্মানের চেয়ার টাকা দিয়ে কিনা লাগবে না, সম্মানের চেয়ার টাকা দিয়া কেনা লাগবে না। সম্মান যারা দিবেন, আপনি যদি দিল্লিতেও থাকেন ওখান থেকে নিয়ে আসবেন, এসে আপনাকে চেয়ারে বসাই দিবে। কথা বলেন ঠিক কিনা?